বাবা Baidyanath মন্দির বোলবম প্রত্যেক বছর দেখি সবাই যায়, আমি যাব, কিন্তু কিভাবে যাব সেই সাহসটা তোমরা পাচ্ছ না। ভাবছো যদি একটা এরকম ভিডিও হতো, কোথায় থাকবো, কী খাবো, কীভাবে স্নান করব, কীভাবে পুজো দেবো, সব কিছু যদি একটা ভিডিও পেয়ে যেতাম তাহলে খুব ভালো হতো। কোনো চিন্তা নেই, আমি আছি। তোমরা এই ভিডিওটি পুরোটা দেখো, তাহলে তোমাদের আর কোনো অসুবিধেই হবে না। তোমাদের জন্য এই ভিডিওটি শুধুমাত্র বানিয়েছি। আমার হোমটাউন ডালখোলা। ডালখোলা থেকে তিনটে বাইক নিয়ে বেরিয়ে পড়ি। তিনটে বাইকে ছজন। ডালখোলা থেকে সকাল 5:30 নাগাদ বেরিয়েছি। ডালখোলা থেকে বেরিয়ে পূর্ণিয়া 0 মাইলে গিয়ে চা পান করে সেইখানে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ি তিনটে বাইক নিয়ে। যেতে যেতে একটি দেখি ব্রিজ, তার সামনে একটা সুন্দর রয়েছে, খুব সুন্দর একটা ভিউ, সেখানে ওয়েট করি।
ডালখোলা থেকে মোটামুটি 90 কিলোমিটার পর আমরা একটা জায়গাতে আসি, খুব সুন্দর প্লেস, চারিদিকে হাওয়া, আর আমার ঠিক পাশে রয়েছে একটা ব্রিজ, দারুণ জায়গা। সবাই মিলে এখানে বসে আছে সবাই, এসব ভক্তরা বাবারা পারলে তো শুয়ে পড়ে বিনোদবাবু। আর খুব সুন্দর, তোমরা যদি বাইকে বা চার চাকাতে আসো, ওপরে ঠিক এখানটায় গাড়িটা রাখতে পারবে, রেখে এখানে এসে রেস্ট নিতে পারবে, ঘুমোতে পারবে, যদি কারো বাথরুম করা হয় সেটা করতে পারবে। গঙ্গার জল সব।
এত সুন্দর প্লেসটি ছেড়ে আমাদের কারোই যেতে ইচ্ছে করছিল না। এদিকে গঙ্গা মা, এদিকে গাছের ছায়া, খুব সুন্দর প্লেস। সেখান থেকে আমরা বেরিয়ে পড়ি সুলতানগঞ্জের উদ্দেশ্যে। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, ডাইরেক্ট কিন্তু কেউ দেওঘরে যায় না। প্রথমে তোমাদের জল নিতে হবে গঙ্গা থেকে। সেই গঙ্গার জল নেবে তোমরা সুলতানগঞ্জ। সুলতানগঞ্জ থেকে তোমাদের স্নান করে ভারে জল নিয়ে তারপরও তোমাদের যেতে হবে দেওঘর। তো প্রথমেই আমরা সুলতানগঞ্জে নেমে সেখানে আমরা কৌটো, ব্যাগ, পিঠ ব্যাগ দেখো সবাই নিয়েছে, এইসব ব্যাগগুলো পিঠে নিতে হবে। নিয়ে এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে, সেখানে গিয়ে স্নান করব। স্নান করে তারপর আমরা দেওঘরের উদ্দেশ্যে রওনা দেব। ও হ্যাঁ, আরেকটি কথা, এই কৌটো ব্যাগগুলোর দাম কত তাই তো? এগুলোর দাম রয়েছে 100 টাকা করে, পুরো ফুল সেট আপটি পেয়ে যাবে। ব্যাগের মধ্যে থাকবে দুটো জলের জার, আরেকটি থাকবে ব্যাগ। তো এইখানে কিন্তু তোমার একটু দাম দরাদরি করে নেবে, কেউ 150, কেউ 200, যে যেমন করে পারছে দাম চেয়ে বসে থাকে। তো আমরা দামাদামি করে 100 টাকা করে পার পিস নিয়েছি। আর এখানে ব্যাগের কিন্তু দু রকমের ব্যাগ রয়েছে, একটি নর্মাল আর একটি হাই কোয়ালিটি। হাই কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবে, নর্মালটা নিলে কিন্তু রাস্তাঘাটে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। তো আমরা গঙ্গায় স্নান করে চলে আসি আমাদের বাইক গ্যারেজের এখানে। বাইক গ্যারেজে এসে সেখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ি বাবা Baidyanath মন্দিরের উদ্দেশ্যে। সেখানে যেতে যেতে পাহাড়ে সে আঁকাবাঁকা পথ, খুব সুন্দর প্লেস, খুব সুন্দর ভিউ। যেতে যেতে পেয়ে যাই এরকম একটা পাথরের মতন পাহাড়, ঠিক পাহাড় ঠিক না, এটা বড় বড় পাথরের মতন রয়েছে। তো এইখানে ভাবছি এত সুন্দর প্লেস, চলো তাহলে উপরে ওঠা যাক। সেখানে ফটো ভিডিও শ্যুট করি, চারিদিকের আমরা ভিউগুলো নিই, ক্যাপচার করি। দেখো তাল গাছ। এইভাবে করে আবার বেরিয়ে পড়ি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে আমরা পৌঁছে যাই, সে নাইট স্টে করে পরের দিন সকালবেলা দেখো আমরা যাচ্ছি। তো এখন তোমরা ভাবছো যে নাইট স্টে যে করবো সেই হোটেলগুলো পাবো কোথায়? কোনো চাপ নেই, সেটা আমি তোমাদের বলে দেবো। হোটেল ওখানে আশেপাশে অনেক হোটেল পেয়ে থাকবে, দামাদামি করতে হয়। 100 টাকায় ঢালা বিছানাও পাবে, 2000 টাকা এসি রুমও পাবে, দামাদামি করে নেবে, পেয়ে যাবে। তো আমরা যাচ্ছি বাবা Baidyanath মন্দিরে জল ঢালার জন্য। তো যাবার আগে অবশ্যই কিন্তু তার পাশে রয়েছে শিবগঙ্গা মন্দিরটি, সেইখানে স্নান করে নেবে। আর জলটি যে রয়েছে ওটা নিয়ে নামবে না, কাউকে হাতেরও ধরিয়ে দেবে। সেইখানে আমরা স্নান করে ভেজা গায়ে চলে যাই বাবা Baidyanath মন্দিরে লাইনে দাঁড়ানোর উদ্দেশ্যে। লাইনে দাঁড়িয়ে যেতে যেতে সুন্দর এইভাবে ঢাক ঢোল বাজছে, ভেতরে যেতেই থাকি। আমরা বাবা Baidyanath মন্দিরে কিন্তু জল ঢেলে দিয়েছি। সেখান থেকে যাচ্ছি এখন পার্বতীর মায়ের মাথায় জল ঢালার জন্য। সেইখানে যে জল ঢালবো সেখানেও কিন্তু লাইন, আমাদের এখানে মিনিমাম 3 ঘন্টা লেগেছে। আর বাবা Baidyanath যে মন্দিরের যে জলটা তোমার ঢালবে সেইখানে জল ঢালতে মোটামুটি 10-12 ঘন্টা সময় কমসে কম লেগেই যায়। যত আগে লাইন দাঁড়াবে তত তাড়াতাড়ি জল ঢালবে, যত দেরি করে লাইনে দাঁড়াবে তত দেরি করে জল ঢালবে। এইভাবে আমরা লাইনে এসে দাঁড়িয়ে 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 পার্বতীর মাথায় জল ঢালার জন্য এগিয়ে যাচ্ছি, রেলিং বেয়ে বেয়ে যেতে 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 যতটা পারছি আমরা ভিডিও শ্যুট করার চেষ্টা করছি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সত্যি চারিদিকের ভিউটা খুব সুন্দর। আমরা এই পান্ডাকে ধরেছিলাম, এদের পান্ডা বলে পুরোহিত মশাই। এরা কিছু টাকার বিনিময়ে তোমাদের পুজো করার সুযোগ সুবিধা করে দেবে, আটঘাট জানিয়ে দেবে, একটা লোক পাঠিয়ে দেবে তোমাদের সাথে যে এখানে লাইনে দাঁড়াও, এভাবে যেতে হবে। আশা করি এসব তোমাদের নিতে হবে না, যারা একবার গেছো তাদের এসব অসুবিধে নেই, যারা যাওনি তাদের হয়তো দরকার হতে পারে। তো এইভাবেই আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়ি, বাবার সামনে যাই, মন্দিরের সামনে গিয়ে পুজো দিই, পুজো দিয়ে প্রণাম করে আবার ওখান থেকে বেরিয়ে পড়ি প্রসাদ নেওয়ার উদ্দেশ্যে। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এখানে যে তোমার প্রসাদ নেবে, প্রসাদ কিন্তু সব দোকান থেকে নেবে না, দেখবে কোনটা পুরনো দোকান। আমি ঠিক মন্দিরের পেছন এক্সিট গেট দিয়ে বেরিয়ে এসেছি এই দোকানটাতে, আর দোকানটা কিন্তু অনেক পুরনো। আর চেষ্টা করবে যে কোনো দোকান থেকেই নাও, যেই সব প্রসাদগুলো ওখানে রাখা থাকবে আগের থেকে সেই সব প্রসাদগুলো নেবে না। ওখানে দেখবে সাথে সাথে প্যাড়া বানাচ্ছে, সেগুলো নেবে। যদি তোমরা আগের থেকে যে প্যাড়াগুলো বানানো থাকে সেগুলো যদি নিয়ে আসো, তাহলে বাড়িতে আনার পরে দেখবে কীরকম সাদা সাদা হয়ে গেছে।
ভিডিওটি।
এখানে শেষ করা হলো। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।